নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাকে স্বাগতম জানাই। পোস্ট অফিসের একটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ভালো একটি প্ল্যান এই ভিডিওর মাধ্যমে আপনারা জানবেন। বিশেষত মহিলারা সেই সমস্ত প্ল্যানের জন্য উপযোগী এবং তারা যোগ্য। 2 বছরে পাবেন আপনি 5 বছরের এফডির সমান সুদ। কি রয়েছে সেই প্ল্যান, পোস্ট অফিসের এই স্কিম সম্বন্ধে বিস্তারিত জেনে নেবো। চলুন বন্ধু, শুরু করা যাক ভিডিওটি। আমাদের দেশে বিভিন্ন ব্যাংক রয়েছে, যেমন তাদের গ্রাহকদেরকে বিনিয়োগ করার জন্য নানা ধরনের স্কিম অফার করে, তেমনই পোস্ট অফিসও বিনিয়োগ করা বা সঞ্চয় করার জন্য বিভিন্ন ধরনের স্কিম করে রেখে দিয়েছে। পোস্ট অফিসে আপনি 1 বছর থেকে শুরু করে 2 বছর, 3 বছর এবং 5 বছর মেয়াদের এফডি স্কিমও নিতে পারেন, যেখানে আপনারা আপনার যে বিনিয়োগ সেটি সুরক্ষিত থাকবে এবং ভালো সুদ পেয়ে যাবেন। এগুলোর মধ্যে থেকে সবথেকে বেশি বড় কথা হলো যে আপনি বেশি সুদ পাবেন 5 বছর মেয়াদের এফডিতে। তবে এখন এই ভিডিওর মাধ্যমে পোস্ট অফিসের এমন একটি স্কিম সম্বন্ধে জানাবো যেখানে মহিলারা মাত্র 2 বছরে 5 বছরের যে এফডি হয় সেই এফডির সমান সুদ পেয়ে যাবেন। আপনি যদি কোনো স্কিমে বিনিয়োগ করার কথা ভাবছেন তাহলে একবার এই স্কিম সম্বন্ধে আরও একটা ভালো করে নজর লাগিয়ে নিন এবং যদি আপনি ইন্টারেস্টেড থাকেন তাহলে পোস্ট অফিসে গিয়ে এই স্কিম সম্বন্ধে আরও ভালো করে জেনে নিতে পারেন। মহিলারা 2 বছরে পাবেন 5 বছরের সমান যে এফডি আছে সেই এফডির সুদ কীভাবে পাবেন? যারা নিজের জমাকৃত অর্থের উপর কোনো রকম ঝুঁকি নিতে পছন্দ করেন না, তারা কোনো ব্যাংকের এফডি বা পোস্ট অফিসে কোনো স্কিমে বিনিয়োগ করতে বেশি পছন্দ করেন। পোস্ট অফিসের এফডি স্কিমগুলির মধ্যে 5 বছর মেয়াদের যে এফডি রয়েছে সবথেকে বেশি সুদ আপনি এখান থেকে পেয়ে যাবেন, তা হলো 7.5%। কিন্তু পোস্ট অফিসের এমন একটি স্কিম রয়েছে যেখানে মহিলারা 5 বছর মেয়াদের এফডির সমানের সুদ মাত্র 2 বছরেই পেয়ে যাবেন। এই স্কিমের নাম রাখা হয়েছে মহিলা সম্মান সেভিংস সার্টিফিকেট। এই স্কিমে আপনি 2 বছর মেয়াদের জন্য বিনিয়োগ করলে 7.50% চক্রবৃদ্ধি হারে সুদ পেয়ে যাবেন। এই সুদ প্রতি মাসে ত্রৈমাসিক অনুযায়ী গণনা করা হয়ে থাকে। এই স্কিমে আপনি কত টাকা পেয়ে যাবেন? পোস্ট অফিসের মহিলা সম্মান সেভিংস সার্টিফিকেটে সর্বনিম্ন আপনি 1000 টাকার থেকে বিনিয়োগ করতে পারেন। এই স্কিমে বিনিয়োগ করার সর্বোচ্চ সীমা হলো 2 লক্ষ টাকা। মনে রাখবেন আপনার বিনিয়োগের পরিমাণ যেন 100-র গুণিতক হয়। মহিলা সেভিংস সার্টিফিকেট স্কিমে ক্যালকুলেটর অনুযায়ী এই স্কিমে 50,000 টাকা বিনিয়োগ করলে 2 বছর পর 58,011 টাকা আপনি মোট পেয়ে যাবেন, অর্থাৎ 8,011 টাকা আপনি সুদ হিসাবে পেয়ে যাচ্ছেন এবং সেটি ম্যাচুরিটি টাইমে আপনি হাতে পেয়ে যাবেন। অর্থাৎ এক্ষেত্রে আপনার যা মোট ইনকাম 8,011 টাকা সুদ হিসাবে আপনি পেয়ে যাবেন। আপনি যদি এই স্কিমে 1 লক্ষ টাকা বিনিয়োগ করেন তাহলে 2 বছর পর 1,16,022 টাকা ম্যাচুরিটি পেয়ে যাবেন। এক্ষেত্রে আপনার মোট যে সুদ হবে তা হলো 16,022 টাকা। আর যদি আপনি এই স্কিমে 2 লক্ষ টাকা বিনিয়োগ করে থাকেন তাহলে 2 বছর পর 2,32,044 টাকা ম্যাচুরিটি আপনি পেয়ে যাবেন। এক্ষেত্রে আপনার যা সুদ সেই সুদের পরিমাণ দাঁড়ালো 32,044 টাকা। তবে একটা প্রশ্ন আসে যে আপনি এই অ্যাকাউন্টে এই সুবিধা নেওয়ার জন্য কীভাবে অ্যাকাউন্টটি খুলবেন। পোস্ট অফিসের এই স্কিম শুধুমাত্র মহিলাদের জন্য, সেটি প্রথমেই বলে দিয়েছি। সারা ভারতের মহিলারা এই স্কিমে বিনিয়োগ করতে পারেন। 18 বছরের কম বয়সের মেয়েদের জন্য তাদের বাবা মা তাদের অ্যাকাউন্ট খুলে দিতে পারবে। যে কোনো নিকটবর্তী সেভিংস পোস্ট অফিসে গিয়ে বা পোস্ট অফিসের শাখায় গিয়ে মহিলা সেভিংস সার্টিফিকেট যে স্কিম রয়েছে সেখানে অ্যাকাউন্ট আপনি খুলতে পারেন। এর জন্য আপনার Aadhaar card, voter card, PAN card, photo, MSSC একটি ফর্ম দরকার পড়বে, অর্থাৎ মহিলা সেভিংস সার্টিফিকেট স্কিমের একটি ফর্ম আপনার প্রয়োজন রয়েছে এবং অন্যান্য যে সমস্ত প্রয়োজনীয় নথিপত্র রয়েছে সেগুলো আপনাকে এখানে অ্যাটাচ করতে হবে। অ্যাকাউন্ট খোলার আগে ওখানের কর্মীদের সঙ্গে অবশ্যই এই স্কিম সম্বন্ধে আরও বিস্তারিত জেনে নেবেন। জেনে নেওয়ার পর আপনি অবশ্যই এই স্কিমে নিজের নাম লিখিয়ে টাকাটি অবশ্যই বিনিয়োগ করতে পারেন। এবং আপনি যদি মহিলা হয়ে থাকেন এবং আপনি চাইছেন আপনার ভবিষ্যৎটা আরও সুরক্ষিত হয়ে থাকুক, তাহলে কিন্তু অবশ্যই এই স্কিমে আপনি টাকা বিনিয়োগ করতে পারেন। তো বন্ধু, এই ছিল আপডেট, যেখানে আমি আপনাকে পোস্ট অফিসের একটি গুরুত্বপূর্ণ স্কিম সম্বন্ধে জানিয়ে দিলাম, যেটি মহিলাদের জন্য খুবই উপকারী এবং উপযোগী। তো আপনি যদি ইন্টারেস্টেড থাকেন এক্ষুনি গিয়ে যোগাযোগ করুন পোস্ট অফিসে আর করে ফেলুন মহিলা সম্মান সেভিংস সার্টিফিকেট স্কিমটিতে আপনার নিজের নাম লিখিয়ে ফেলুন।